আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে পনেরো লক্ষ টাকায় ছাগলের থেকেও কম দামে কাঁচপুরে চমৎকার লোকেশনে একটি তিন কাঠার স্কোয়ার বাউন্ডারি করা উঁচু প্লট দেখা। প্লটটি অনেক উঁচু, আশেপাশে খুব আবাসিক এলাকার মতো জঙ্গল কম এবং খুব সুন্দর সোসাইটি এবং গ্যাঞ্জামমুক্ত নিরিবিলি পরিবেশে যারা মনের মতো বাড়ি করার প্লট খুঁজছিলেন তারা আজকের এই প্লটটি ক্রয় করতে পারবেন। এছাড়াও এই প্লটটি ক্রয় করতে আপনাকে এনবিআর এর চেয়ারম্যানের মতো হাজার হাজার কোটি টাকার মালিক হতে হবে না। যদি প্রবাসে হন অথবা দেশের যে কোনো সাধারণ নাগরিকের অল্প টাকা ইনকাম করেছেন তিনিও আজকের এই প্লটটি ক্রয় করতে পারেন। এছাড়াও আজকের এই প্লটটি ক্রয় করলে আপনার বাবা কখনই আপনাকে অস্বীকার করবে না যে আপনার একটি নিজের একটি থাকার জায়গা হবে, মাথা গোজা ঠাঁই হয়ে যাবে আজকের এই কাঁচপুরের প্লটটি ক্রয় করলে। তো আজকের এই প্লটটি কাঁচপুর বাস টার্মিনালটি হয়ে গেলে তখন আমাদের এই সকল অনেক জেলার বাস যখন চলাফেরা করবে আপনার এই প্লটটির দামও দ্বিগুণ দিনকে দিন বাড়বে।
আজকের এই প্লটটির জমির পরিমাণ তিন কাঠা, ফুল স্কোয়ার বাউন্ডারি করা এবং উঁচু প্লট। আসলে যারা মূলত একটি সুন্দর প্লট খুঁজছিলেন মনোরম পরিবেশে আবাসিক এলাকার মতো সোসাইটিতে, সামনে রোড থাকবে এবং আশেপাশে গাছপালা থাকবে এবং খুব কাছাকাছিতে মেইন শহর থাকবে এবং অল্প দামে তিন কাঠার প্লট কিনে যারা স্বপ্নের বাড়ি নির্মাণ করে আজকে থেকে থাকতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই প্লটটি যেমন কম দামে পেয়ে যাবেন তেমন কিন্তু আপনারা অনেক লাভবান হবেন এই প্লটটি ক্রয় করার পরে। তো কাঁচপুর মেইন শহর থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা প্রথমেই গঙ্গাপুর বাজার, এরপর গঙ্গাপুর বাজার থেকে একটু সামনে গিয়ে হাতের ডানে একটি রোড গিয়েছে বরাবর, অথবা এদিক দিয়ে আপনারা মদনপুরও যেতে পারবেন। এই রোড দিয়ে একটু সামনে গেলেই কিন্তু বাইশটিকি এলাকা। আর আজকের প্লটটিও আমরা এই বাইশটিকি এলাকাতেই দেখাবো। এই যে অবশেষে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের রোড, একদম মেইন শহর এবং বাস টার্মিনাল থেকে এই রোডটি দিয়ে এসেছে এবং এই রোড থেকে এই যে আমরা ঢালে দিয়ে যাব আজকের প্লটটিতে। বারো ফিটের রোড, এই পঁচিশ ফিটের রোড থেকে, অর্থাৎ আপনারা যারা বাস টার্মিনাল কাঁচপুর অথবা মেইন শহর থেকে আসবেন এই রোড দিয়ে আসতে পারবেন এবং রোডটিও বড় প্রশস্ত থাকে, আপনারা বাড়ি নির্মাণ করার সময় ট্রাক বাস সব কিছু নিয়ে আসতে পারবেন, ক্যারিং খরচটা আপনাদের কমে যাবে। তো আমরা বারো ফিটের রোড দিয়ে এই যে সামনে গেলেই কিন্তু এতক্ষণ আপনাদেরকে যে প্লটটি দেখিয়েছিলাম এই যে সেই প্লটটিতে চলে আসলাম। এক কথায় বলতে আসলে প্লটটি খুবই ভালো হবে আপনাদের জন্য, কারণ মাটি ভরট করার এক টাকা আপনাদের লাগছে না, ভরট রয়েছে, বাউন্ডারিও রয়েছে, দেখতে পাচ্ছেন এটাই সেই প্লট। দুইটি রোড পেয়ে যাবেন, সামনে একটি বারো ফিটের রোড এবং এই যে উত্তর পাশেও একটি রোড এবং এই যে কারেন্টের খুঁটিও রয়েছে। হ্যাঁ, দুইটি রোড, এই যে একটি রোড এবং আমি তো একটু আগে এই যে এই রোডটিও দেখিয়েছি। আর এই হলো প্লটটি, বাউন্ডারি করা রয়েছে উঁচু যার কারণে এক টাকারও আমি আবারও বলতেছি মাটি ফেলতে হবে না আপনাদের। এবং এই এলাকাটা একদমই ঘনবসতি এলাকা, যার কারণে এসে ওই হ্যাসেল পোহাতে হবে না এবং বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে। ওই যে মেইন রোডটি, এই যে মেইন রোডটি পঁচিশ ফিটের রোডটি আমি যদি জুম করে দেখাই, যেখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি বাইশটিঙ্গি এলাকাতে এসেছে। আর আমি যদি প্লটটি আরেকটু বুঝিয়ে দিই তাহলে আরও মনে হয় ভালো হবে আপনাদের জন্য। একদম স্কোয়ার প্লট। এই যে এই পাশটা হচ্ছে আজকে প্লটটির উত্তর পাশের ওয়াল, এই যে এটা, হ্যাঁ, আর ওই যে পিছনেরটা হচ্ছে পশ্চিম পাশের ওয়াল, ওইটা লাস্ট সীমানা পশ্চিম পাশের। আর এই যে প্লটটি, এটা হচ্ছে দক্ষিণ পাশের ওয়াল। আর আমরা বর্তমানে আজকে প্লটটির পূর্ব পাশে রয়েছে। প্লটটি মূলত পূর্ব এবং উত্তরমুখী প্লট এবং আশেপাশে খোলামেলা, যার কারণে আলো বাতাসটা আপনাদের খুব ভালো পেয়ে যাবেন। আমরা এখন প্লটটির উত্তর পাশে চলে যাচ্ছি রোড দিয়ে, এটাও বারো ফিটের রোড। তো দুইটি রোড হওয়ায় কিন্তু ভবিষ্যতে দোকানপাট কিংবা যে কোনো কিছু করে দিতে পারবেন। তো অনেক প্রবাসী এবং দেশের ভাইয়েরা অনেক সময় টাকা পয়সা থাকলেও এই ধরনের প্লটগুলো আসলে খুঁজে পান না, কারণ কি অনেক সময় এই ধরনের প্লটগুলো মালিক বিক্রি করতে চায় না, কারণ এগুলো হচ্ছে ডেভেলপার প্লট, মানে একদম ডেভেলপ করাই রয়েছে। যিনি আসবে বা ক্রয় করবে তিনি শুধু এসে বাড়ি করবে অথবা কিছুদিনের জন্য এখানে ইনভেস্ট করে রাখবে এবং এক দুই বছর পরে তিনিও এখান থেকে ভালো একটি মুনাফা করে যেতে পারবে, কারণ জমিতে বিনিয়োগ কখনোই লস নাই, এটা দিনকে দিন বাড়বে, সেরকম এই প্লটটিও রয়েছে। তো আজকের এই প্লটটি মোটামুটি আমি ফুল বোঝাতে পেরেছি। তো আজকের এই প্লটটির কাছাকাছিতে রয়েছে Mosharraf Hossain school and college, Kanchpur union ভূমি অফিস রয়েছে, কাঁচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়, এছাড়াও রয়েছে কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ এবং রয়েছে কাঁচপুর বাস টার্মিনাল। তো আজকের এই প্লটটির জমির পরিমাণ তিন কাঠা, প্রতি কাঠা মালিকের দাম বারো লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন, দেখতে পারেন। এই এই সকল প্লটগুলো আসলে টাকা থাকলে বিনিয়োগ করতে পারেন, কারণ বিনিয়োগটা এখন না, দু এক বছর পরেই বুঝতে পারবেন। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।
পারবে।
তো আজকের এই প্লটটি ছাড়াও কাঁচপুরে আরও অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটটিতে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com website, যেখানে জমি বাড়ি ফ্ল্যাট পেয়ে যাবে। তো আজকে।